আমি একজন ক্ষতিগ্রস্ত খামারি, আমি কোনো চাই না কোনো খামারি ক্ষতিগ্রস্ত হোক। এই বেশি ইনশাল্লাহ ভুট্টা ফার্মেশন করে আমি 27 দিন বয়স, এখন প্রায় ওজন গড়ে 2 কেজি কাছাকাছি।
আমাদের আগে যেরকম এফসিআর ছিল ঠিক ওই রকম বা তার চেয়ে ভালো করে রাইখা আমরা খরচ কমাইতে পারি কিনা, তাইলে কিন্তু আমরা লাভবান।
যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটি এরকম সুন্দর হইতেছে যে কোন একটা বাচ্চা ইনশাল্লাহ মর্টালিটি নাই।
চিত্রপুরী কৃষিচিত্র।
আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য প্রধান তিন, দুধ, মাংস, ডিম। দেশের বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষ কে বা গরু পালন করে, কেউ বা ছাগল পালন করে, কে বা মুরগি পালন করে। খামারে লাভবান হতে হলে খাদ্যের দাম অবশ্যই কমাতে হবে অথবা বিকল্প খাদ্যের চিন্তা মাথায় আনতে হবে। আমি বেরিয়েছি দেখতে, আমি সামান্য একটু তথ্য পেয়েছি এই ঢাকার অদূরে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে বিভিন্ন খামারি, বিশেষ করে যারা মুরগি লালন পালন করে, ব্রয়লার লালন পালন করে, তারা গোখাদ্য যেমন আমরা ভুট্টো সয়া মিল দিয়ে ইস্ট ফার্মেন্টেশন করে খাওয়াই, ঠিক এইরকমই একটা পদ্ধতিতে ইস্ট করে অন্যান্য খাবারের সঙ্গে খাওয়াচ্ছে। তারা নাকি খুব ভালো ফলন পাচ্ছে, অর্থাৎ মুরগিগুলো সুস্থ এবং স্বল্প দিনে গ্রোথ হচ্ছে এবং পুরো অ্যান্টিবায়োটিক ছাড়াই। এই তথ্য পেয়েই খোঁজ নিতে আসছি। আজকে এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে খাদ্য খরচ কিভাবে কমানো যায় এবং মুরগিও সুস্থ রাখা যায় এবং সেই সুস্থ মুরগি থেকে ভালো মাংস পেতে পারি। চলো যাওয়া যাক।
আমি মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম ইমানের কান্দি, পোস্ট অফিস বাংলা বাজার, থানা সোনারগাঁ, জেলা নারায়ণগঞ্জ। আমি অবসরপ্রাপ্ত আর্মি। অনেক বছর যাবৎ আমি পোলট্রি, লেয়ার, ব্রয়লার, কক সবই ছিল, এখন বর্তমানে ব্রয়লার সাথে জড়িত।
তো এই দীর্ঘদিনের অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
দীর্ঘদিন এখন বর্তমানে পরিস্থিতি লেয়ার করে আমি স্বাবলম্বী হয়েছি, আবার ইয়াও হয়েছি, লসও পড়ছি। এখন বর্তমানে পোলট্রি জগৎটা ইয়ার ভিতরে, লসের ভিতরে। তারপরে এখন নতুন একটা আমাদের ভুট্টা ফার্মেশন ইয়া করে আমি এই বেসে প্রথম করছি। এই বেসে আমি মোটামুটি ভালো দেখতেছি, ভালো। এখন আমার গ্রোথ প্রায় 2 কেজির মতো আছে 27 দিন বয়সে।
ছোটোবেলা থেকে অনেক আগে শখ ছিল পোলট্রি জগতে ঢোকা। তাই পোলট্রি জগতে আমি প্রথমে লেয়ার করি, পরে কক, এখন বর্তমানে ব্রয়লার আছে, পরে ওইগুলো আমার বন্ধ আপাতত। বর্তমানে আমি গত বছর ঠান্ডার কারণে অনেক লস খাইছি, প্রায় 1300 মুরগি ছিল, কয়েকশো মুরগা মারা গেছে। চালান থেকে প্রায় 80,000 টাকা লস খাইছি গত বছর। তো এই বেশটা এখন লিটন ভাই এবং বক্কর ভাইয়ের ইয়া দেখা, মোবাইলে ইউটিউবে দেখে, আমি চ্যানেল দেখা আমার সাথে যোগাযোগ করে করতেছি। এই বেশ ইনশাল্লাহ ভুট্টা ফার্মেশন করে আমি খুব স্বাবলম্বী। এখন মনে করেন আমার বয়স 27 দিন বয়স, এখন প্রায় ওজন গড়ে 2 কেজি কাছাকাছি, 19-এর আয় আছে।
অর্থাৎ আপনি খাবারের বিষয়টা বলছেন
যে খাবার এখন বর্তমানে আমার ইয়া ভুট্টা ফার্মেশন খাওয়াই আমি মোটামুটি অনেক স্বাবলম্বী কারণ হয়েছে।
না, এইখানে একটা ফিট দেখতে পাচ্ছি নারিশের, এটা তো খাওয়াচ্ছেন, এর পাশাপাশি কি যেন দিলেন দেখলাম,
জি, এইটার সাথে ভুট্টা ফার্মেশন দিচ্ছি। জি, এটা তৈরি করছি আমি, এটা তৈরি করে 24 ঘন্টা মুখ আটকায় রাখি। 24 ঘন্টা পরে এটা আমি ইউজ করি, 5-7 ঘন্টার ভিতরে ইউজ করে শেষ করে ফেলি।
কিভাবে তৈরিটা করেন,
তৈরিটা করি এটার সাথে ভুট্টা, সয়া মিল এবং ইস্ট, চিটাগুড় এই সংমিশ্রণের মাধ্যমে।
এর কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, উপকার আমি পাচ্ছি, বেশ মোটামুটি ভালো উপকার পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন বর্তমানে এটার গ্রোথ ভালো এবং অ্যান্টিবায়োটিক মুক্ত।
কি কি উপকার পাচ্ছেন? গ্রোথটা ভালো আমি দেখতে পাচ্ছি।
আমি কোনো অ্যান্টিবায়োটিক কোনো ইউজ করিনি এই পেছে।
অর্থাৎ এই খাবার খাওয়া,
এই খাবার খাওয়াইয়া গ্রোথ ভালো আছে এবং অ্যান্টিবায়োটিক মুক্ত পাচ্ছি। অ্যান্টিবায়োটিক মুক্ত আমি খাবার খাওয়াইয়া এখন আমি গ্রোথে ভালো পাচ্ছি,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এই খাবার খাওয়ানোর কারণে কোনো অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে না, এটা কি বলতে চাচ্ছেন?
দিতে হচ্ছে না। হ্যাঁ, এইটাই সঠিক, এটাই।
তো এটা কিভাবে আপনি এর খোঁজ পেলেন, উদ্ভাবন কি আপনি নিজেই করেছেন?
এটা আমি মোবাইলের মাধ্যমে খোঁজ পাইছি। এখন আমি ওই যে বললাম লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি এটা ইয়া পাই, ওদের এটা ইয়া করি এবং ওদের মাধ্যমে ওরা একটা সিরাপ দেয়, ওই সিরাপ আর ভুট্টা ইয়া ইস্ট, চিটাগুড় আর সয়া মিল্ক, ভুট্টা।
আসলে এটা আমার অনেক ছোটোবেলারই একটা শখ ছিল। প্রথমে 2007 সাল থেকে আমি শখের বসে আপনার এই খামারি পেশায় আসছি আর কি।
আচ্ছা,
তো আমি 2004 সাল থেকে শিক্ষকতা করতেছি। তো এত বছর যাবৎ এই পোলট্রি সেক্টরে আসলে অনেক টাকা লস দিচ্ছি। শুধু আমি না, বাংলাদেশের অধিকাংশ খামারিরা আমরা লসের মুখে আছি। কারণ হলো বর্তমানে যে ফিডের দাম, বাচ্চার দাম, এর সাথে আমরা আসলে মুরগির যে রেট পাই এটার সাথে আমরা পারতেছি না। ওই দেখা গেল বছরে দুই একটা বেশ লাভ হয়, আর বাকিগুলাতে সব লোকের সম্মুখীন হয়। এখন এটা থেকে বাড়িয়ে আসার জন্য আমরা একটা বিকল্প পথ খুঁজতেছিলাম। তো আমরা খামারিরা, আমি নিজেও ব্যবহার করতেছি, আর অনেক খামারি আমরা ভুট্টাকে ফার্মেন্টেশনের মাধ্যমে, হ্যাঁ, এটা আমরা আমাদের যে কোম্পানির ফিড আছে এই ফিডের সাথে মিশিয়ে আমরা খাওয়াইতেছি।
না এটা তো সাধারণত আমরা গরুকে এইভাবে খাবার খাওয়াই, হ্যাঁ ভালো রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ, গরুর গরুর গরু গরু হ্যাঁ ভালো, এটা গরুরও ভালো রেজাল্ট।
হ্যাঁ, তো এইটা আপনার মাথায় কিভাবে এলো যে মুরগিকে এভাবে খাওয়ানো যেতে পারে?
এটা আমার মাথায় আসলে হ্যাঁ, কারণ এই যেই ব্যাকটেরিয়াটা তৈরি হয় ফার্মেন্টেশনের মাধ্যমে, এই ব্যাকটেরিয়াটা আসলে শুধু আপনার এই পশু প্রাণী না, শুধু মানুষেরও কিন্তু প্রয়োজন, যেটা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া বলে। তো ওইটা থেকেই আসলে ব্রেনে আসছে যে আসলে এরকম কিছু করা যায় কিনা। হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ অনেক খামারি এটা বর্তমানে ব্যবহার করতেছি, অনেক খামারি। আমিও চাই বাংলাদেশের যে খামারিরা যারা ক্ষতিগ্রস্ত আছে, ক্ষতিগ্রস্ত খামারিরা যেন খাবারের মূল্যটা কমানোর জন্য যাতে এই প্রক্রিয়াটা ব্যবহার করে। আমরা একটা ব্রয়লার মুরগির যদি 2.5 কেজি খাবার খাওয়াই, 2.5 কেজি খাবার খাওয়াইলে দেখা গেছে 17 থেকে 18 এর মধ্যে ওজনটা আসে। কিন্তু 2.5 কেজির মধ্যে যদি আমরা 1 কেজি খাবার আমরা 30 টাকা বা 31 টাকা উৎপাদন খরচ হয় আমাদের যে ভুট্টা ফার্মেন্টেশনটা, এটা খাওয়াইতে পারি, তাইলে আমাদের প্রতি হাজারে 30 থেকে 40 হাজার টাকা সেভ হয়ে যায়। স্থান ভেদে একটু দাম কম বেশি হয়। তো এত করে যদি দেখা গেছে 1000 মুরগি পাললে আমরা 30 থেকে 40 হাজার টাকা খরচ কমে যায়, তাইলে এটা আমাদের খামারদের জন্য অনেক অনেক কিছু। এবং গ্রোথ আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য ফিডের যে গ্রোথটা পাইতাম ওইখান থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো। যেমন এই খামারের বাইরের কথা তো আপনারা শুনলেন, হ্যাঁ, এরকম আরও অনেক খামার আছে, হ্যাঁ, সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক মুক্ত, এবং এটার মধ্যে আপনার কোনো ধরনের ল্যাব টেস্ট করলেও কোনো ধরনের ইয়া পাওয়া যাবে না, ক্ষতিকর কিছু পাওয়া যাবে না। আর এই বাংলাদেশে মুরগির বাজারটা কমার অন্যতম একটা কারণ হলো আমাদের মুরগিগুলা বিদেশে নিতে চায় না। কারণ হইলো আমাদের মাংসটা যখন ল্যাব টেস্টে পাঠায় তখনই এটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর আমরা চাইতেছি যে আমরা খামারিরা যদি আগায় না আসি তাইলে আমাদের এই ভাগ্য পরিবর্তন সম্ভব না। এই জন্য আমি খামারি হিসাবে, আমি একজন ছোট মানুষ, খামারি হিসাবে আমি এটা শুরু করছি। আশা করি বাংলাদেশের যত খামারি আছে সবাই যদি আমরা এইভাবে পালন করি অ্যান্টিবায়োটিক মুক্ত, তাইলে এক সময় দেখা যাবে আমাদের যে সাদা মাংসটা এটা বিদেশে রপ্তানি করা যাবে। তখন কিন্তু আমাদের এই বাজার নিয়ে আর তেমন টেনশন করতে হবে না। এখন আপাতত ফিটের খরচটা কমাইয়া যদি আমরা ভালো ওজন পাই তাইলে আমাদের খামারিদের জন্য আমি মনে করি এখন বর্তমান যে পরিস্থিতি অনেক খামারি এটা থেকে বাড়িয়ে আসতে পারবে। হ্যাঁ, আর আমাদের যেই খরচটা এটা প্রতি কেজি ফার্মেন্টেশন খরচ হয় মাত্র 30 থেকে 32 টাকার মধ্যে।
আর ফিড বর্তমানে রেটটা কি?
আর বর্তমানে ফিডের রেট হলো 65 থেকে 70 টাকা, স্থান ভেদে একটু ইয়ে আছে। আর আমাদের এটা খাওয়াইলে আপনার কোনো ধরনের পাতলা পায়খানা বা ঠান্ডা নাই। এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যেও আমরা 24 ঘন্টা আমরা এই ফার্মেন্টেশনটা খাওয়াইতে পারতেছি। 24 ঘন্টা আমরা এই খাবারটা ফার্মেন্টেশন করে খাওয়াইতেছি।
আচ্ছা, অনেক খামারই তো এই সুখবরটা জানে না, তারা কিভাবে পেতে পারে এটা?
না জানে না, এটা আসলে ব্যাপারটা হয়েছে কি, যারা ব্যবসা করে আমাদেরকে নিয়ে, খামারিদের কাছ থেকে যারা ব্যবসা করতেছে ওরা কিন্তু চায় না এই জিনিসগুলো হোক।
তা আমরা খামারিরাই চাইতেছি যে আমরা নিজেরা নিজেরা সহযোগিতার মাধ্যমে আমরা যাতে ঋণমুক্ত হতে পারি, আমরা যাতে লাভবান হতে পারি, এটি আসল প্রচেষ্টা।
তাহলে অন্যান্য খামারি যদি ইচ্ছে করে আপনার সঙ্গে যোগাযোগ করে এই পরামর্শ পেতে পারে তো?
যে কোনো খামারি এই আমার সাথে যোগাযোগ করবেন, আরও অন্যান্য খামারি ভাই আছে, যোগাযোগ করলে আমরা সহযোগিতা করব এবং আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসে, খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা, তো আপনাদের এই সোনারগাঁ উপজেলাতে খামার কি পরিমাণ আছে?
মানে আমার এইটা নিয়ে সোনারগাঁতে প্রায় 10-12 জন করতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সিলেট, চিটাগং, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হ্যাঁ আপনার গাজীপুরও আছে, মানে বিভিন্ন এলাকার লোকজন এটা এখন শুরু করতেছে আলহামদুলিল্লাহ। এবং এখনো পর্যন্ত ওপরে আল্লাহ আছে, এখনো পর্যন্ত একজন খামারি বলে নাই যে ভাই এটার মাধ্যমে আমার কোনো ক্ষতি হয়েছে, আমার পায়খানা নষ্ট হইতেছে বা ঠান্ডা লাগতেছে বা ওজন আগের চেয়ে খারাপ আসতেছে, একজন বলে
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই খাবারে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়।
অনেকটুকু বেড়ে যায়। কারণ এটা সম্পূর্ণ রোগ প্রতিরোধ করার জন্য যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটা সম্পূর্ণ পেটের ভিতরে চলে যায়। সুস্থভাবে কিভাবে মানে খরচটা কমাইয়া লাভবান হওয়া যায়। আমি 25 দিনে 3 কেজি বানাই ফেলবো, আসলে মূল উদ্দেশ্য এটা না। মূল উদ্দেশ্য হইলো এটা, আমাদের আগে যেরকম এফসিআর ছিল ঠিক ওই রকম বা তার চেয়ে ভালো করে রাইখা আমরা খরচ কমাইতে পারি কিনা, তাইলে কিন্তু আমরা লাভবান।
জি জি লিটন ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তো দয়া করে আপনার পুরো নাম এবং যদি মোবাইল নাম্বারটা দিতেন।
আমার মোবাইল নাম্বার হলো 01710198222, মানে 3টা 2 আর কি।
এটা থেকে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো সবটাই আছে।
আমার নাম মোহাম্মদ আবু বকর, আমার গ্রাম কলতাপাড়া, থানা সোনারগাঁ, জেলা নারায়ণগঞ্জ। আমি কিন্তু মূলত আমার যে মুরগির বাচ্চারা আজকে বয়স 6 দিন বয়স, আমি 4 দিন বয়স থেকে শুরু করছি। ভাই আমাকে বলছে আপনি 4 দিন প্রথম দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর আমি মনে একটু ভয় রেখে তারপর বললাম যে আমি 4 দিন থেকে শুরু করি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটি এরকম সুন্দর হইতেছে যে কোনো একটা বাচ্চা ইনশাল্লাহ মর্টালিটি নাই। প্রথম যে কার্টুনের মধ্যে দু একটা মর্টালিটি আসছে এটাই, আর একটা বাচ্চা মর্টালিটি হয় নাই। এমনকি খাবার যে ওদের যে খাবার যে ইয়ে দেখতেছি, গ্রোথ দেখতেছি ইনশাল্লাহ অনেক ভালো আগের চেয়ে।
এটা কীভাবে তৈরি করেন বলেন তো?
আমরা ভুট্টা, সয়াবিন, পানি, ইস্ট, তারপর হচ্ছে চিটাগুড় বা রাব, আর হচ্ছে লিটন বাজে একটা সিরাপ দেয়, ওই সিরাপটাই ইউজ করি আর কি।
কি সিরাপ?
এটা সিরাপটা হচ্ছে মুরগির জন্য যে ফার্মেন্টেশন তৈরি যে সিরাপটা, উনি একটা সিরাপ দিতেছে যে ভিটামিন।
এটা ক্ষতিকারক কিছু না?
না না, কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই।
তা আমিও আশা করব আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে অন্যান্য খামারিরাও ভালো লাভবান হবে। তো আপনার নামটা আবার বলেন এবং আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর, আমার মোবাইল নম্বর 01648426749।
এই যে
জি,
লিটারটা কয়দিন পর পর চেঞ্জ করেন?
লিটারটা মূলত 5-7 দিন পর পর চালি, এটা 20 দিন পর থেকে। আর এমনি যদি এখানে একটু ময়লা বেশি হয় প্রতিদিনই একটু একটু বাছাই করি।
শুধু ধানের গুঁড়া দেন, এটা কিন্তু আর একটা ওই যে সয়ামিলের যে কুড়া আছে ওটাও কিন্তু ব্যবহার।
সয়া মিলের কুড়া ইয়ে আছে, সয়া মিল নাকি সমিলের, ওইটা ইউজ অনেক খামার করে, আমি করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মূলত তুষ দিয়ে পাল্টাছি বেশটা।
এই তুষটা কি পর্যাপ্ত আপনাদের এলাকায় পাওয়া যায়?
হ্যাঁ, তুষটা পর্যাপ্ত পাওয়া যায়, আমাদের এলাকায় পাওয়া যায়, বিভিন্ন এলাকা থেকে আসে, আমাদের এলাকায় দোকান আছে, দোকান থেকে আমরা কিনি। এবং এই তুষটার মধ্যে এই খাবারটা ভুট্টা ফার্মেশন খাবার খাওয়ার পরে তেমন আমরা আগে যে একটা গ্যাস এবং গন্ধটা বেশি হইতো, ওই গ্যাসটা আমরা পাই না এখন।
এবং প্রতিদিন কিন্তু একটু খুচরায় দিতে হয় গ্যাস।
একটু হ্যাঁ, খোসায় নাড়াচাড়া দিয়ে দেই প্রতিদিনই, গ্যাসটা যাতে কম হয়। আর এবং যেখানে একটু এখন তো বয়স পরে আমার 27 দিন, এখন পায়খানা বেশি করে, এখন মাঝে মাঝে সকালবেলা একটু বাইসা দিই।
তো এখন মুরগি কি পরিমাণে আছে?
এখন বর্তমানে 1000 আছে, কিন্তু আমার সিট বড়, অনেক সিট, আরও সিট আছে।
1000 আছে। উঠেছিলেন কত?
উঠাইছি 1000, এখানে 15-20টা নষ্ট হয়েছে, আর ইনশাল্লাহ 900।
1000-এর মধ্যে মাত্র 15-20টা নষ্ট হয়েছে।
হ্যাঁ, 15-20টা নষ্ট হয়েছে।
তাহলে তো আপনার সাকসেস খামারি। হ্যাঁ,
না, এখন আপাতত আমার নষ্ট হয় না। ডিমে কয়েক বেচে ভালো সুখের স্মৃতি পাইছি। আর এখন বর্তমানে এই বেচটা যদি আল্লাহ বেশি ব্রয়লার, এই বেচটা আশা করি মোটামুটি ভালো স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা আছে, ভালো ইনশাল্লাহ হওয়ার।
এখানে 1000 উঠেছেন, মাত্র 10-12টা মারা গেছে, আর সবই ঠিক আছে।
1000 উঠেছে। হ্যাঁ, মাত্র সব ঠিক আছে।
সমস্ত খরচ বাদে এই সেট থেকে অর্থাৎ 1000 মুরগির থেকে কত টাকা পেতে পারেন?
এখন আশা করি আমার বর্তমানে যে ইয়াতে আছে, কাল পরশু যদি সারি দু একদিনের মধ্যে কমসে কম 80-90 হাজার টাকা ইনশাল্লাহ হবে।
এরপর আবার নতুন বাচ্চা তুলব।
নতুন বাচ্চা তুলবো।
আচ্ছা, তো ভাইয়া আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার জন্য দোয়া রইল।
জি, আপনার জন্য দরকার আমাদের।
এবং আপনি যে পদ্ধতিতে মুরগি পালন করে লাভবান হচ্ছেন, কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনার সুপরামর্শ দেবেন।
হ্যাঁ, আমি একজন খামারি, আমি একজন ক্ষতিগ্রস্ত খামারি। আমি কোনো চাই না কোনো খামারি ক্ষতিগ্রস্ত হোক, সবাই স্বাবলম্বী হোক খামার কইরা। আমি ওই আশা ভরসা করি এবং আমার সাথে পরামর্শ করলে আমি যেভাবে স্বাবলম্বী হয়েছি আমি ওই পরামর্শটুকু দিব।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।